Good morning friends, welcome back to my channel Rumpa's ব্লগে জানাই সবাইকে স্বাগত এবং ভালোবাসা। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আমরাও ভালো আছি। আজকের একটা নতুন ভিডিও শুরু করছি, তোমরা অবশ্যই ভিডিওটাকে স্কিপ করো না, ভালোভাবে তোমরা সবাই ফুল ওয়াচ করে দেখো। তো সবার প্রথম বলি ভিডিওটা কি। ভিডিওটা হচ্ছে আমার বাড়ির, বাবার বাড়ির Home ট্যুর দেখাবো। তো দেখো ফার্স্ট তোমাদের দেখায় আমার মেয়েকে নিয়ে শুরু করলাম। মেয়ে দেখো দোলনা চড়ছে, দোলনা চড়ুক। তো চলো আমি প্রথম থেকে স্টার্ট করে দিই। তো দেখো প্রথমে ঢুকেই হচ্ছে ঠাকুরঘর, এই যে ঠাকুরঘরটা, এই তোমাদের একবার উঠে দেখায় ঠাকুর ঘরে। এই দেখো, এই হচ্ছে ঠাকুরঘর, ঠাকুর আছে দেখতে পাচ্ছ, সুন্দর করেছে সব থেকে ঠাকুরঘরটা। দেখো কত সুন্দর লাগছে, খুব সুন্দর লাগছে। আর ঠাকুরঘর থেকে নেমে গিয়ে এই যে নেমে যাচ্ছি, নিচে ব্যানার দেওয়া আছে যেহেতু কাদা হয় বলে বৃষ্টির জলে। আর এই দেখো আমার বাবার বাগান, দেখতে পাচ্ছ বাগানটা। আমি যদি এখানে থাকতাম না, স্ট্যান্ড নিয়ে এখানে সব শর্ট ভিডিও করতাম, খুব সুন্দর লাগতো এই গাছের গোড়ায় শর্ট ভিডিও করতে। দেখো ওইদিকে কত বেগুন গাছ দিয়েছে, তোমাদের বড় করে দেখায়। এই দেখো, এই দেখো, তোমরা দেখতে পাবে অবশ্যই বেগুন গাছগুলো, তোমাদেরকে বড় করে দেখায়। দেখো, দেখতে পাচ্ছ বেগুন গাছগুলো কত সুন্দর হয়েছে। তো চলো তারপরে দেখাই হচ্ছে আরও কী কী জিনিস আছে। তারপরে এইখানে দেখো কত পুঁইশাক গাছ হয়েছে, দেখো, দেখছো? আমি নেমে গিয়ে দেখাই, ভালো দেখতে পাবে। দেখো পুঁইশাক গাছ, এই দেখো কত পুঁইশাক গাছ। দেখো বাবা কত বেগুন গাছ বসিয়েছে, দেখো এত বেগুন গাছ। আর এখানে দেখো পুঁইশাক গাছ, দেখতে পাচ্ছ? পুঁইশাক গাছ ভর্তি ভর্তি পুঁইশাক গাছ, দেখে নাও। আর ওইখানে দেখো বেগুন গাছ, তোমাদের কাছে দিয়ে দেখায়। এই যে কত বেগুন গাছ, দেখেছো? আমার বাবা মার হাতে না ভীষণ গাছ হয় ভালো, খুব ভালো গাছ হয়। তো তারপরে দেখো সোজা যাচ্ছি, সোজা গিয়ে দেখো, এই দেখো এইখানেও একটা এক্সট্রা করে আবার কাঠের চালে রান্নার ঘর করছে।
আর তোমাদের আরও একটা জিনিস দেখিয়ে দিই, দেখো তোমরা হয়তো এখনও মাটির ঘর কেউ দেখোনি, হয়তো বা দেখেছো, বা যারা মিস করছো মাটির ঘর কীরকম দেখতে বা দেখোনি, দেখো এটা হচ্ছে আমার মেজো জ্যাঠার বাড়ি। এই যে মাটির ঘর দেখো, দেখেছো? মেজো জ্যাঠাও প্রচুর নোটে শাক গাছ বসিয়েছে, শাক ভাজা খাবে। তো দেখো এই হচ্ছে মাটির ঘর আর খড়ের ছাউনি, টালি দেওয়া, দেখছো? মেজো জ্যাঠাও প্রচুর মনে হয় সবজি গাছ বসিয়েছে, আমার বাবাও বসিয়েছে, দেখতে পাচ্ছ। বাবা দেখো এখানে লাউ গাছ বসিয়েছে, এটা লাউ গাছ, এই যে খড়ের মধ্যে লাগিয়েছে লাউ গাছ, এটা ভাড়া করে দিয়েছে, এই যে ভাড়ার মধ্যে রয়েছে লাউ গাছ, কি সুন্দর লাগছে না লাউ গাছ। আর এই হচ্ছে কাঠের আর একটা উনুন। আর এখান দিয়ে সোজা যাচ্ছি ঘরে, তোমরা দেখতে পাবে একদম সোজা এই ঘরটা। বাবাই কি করো? এই যে এই ঘরটা দেখতে পাচ্ছ, বিশাল বড় ঘর। খাট পেতে মানে খাটের অবস্থা এখন ঠিকঠাক নেই, তোমরা প্লিজ কিছু মনে করো না। খাটটা ভালো করে চাদর টাদর দিয়ে গোছাতে হবে। আমি এসে দেখছি মার শরীর খারাপ, মায়ের জ্বর হয়েছে, মা ঠিকঠাক মতো গুছিয়ে উঠতে পারেনি। তো আমি পরে দেখি গোছাবো এগুলো সব, ভিডিওটা শ্যুট করে নিই। আর এই হচ্ছে সোজা গিয়ে এখানে আছে টিভি, আর এখানে আছে শোকেস। এখানে দেখো শোকেস আছে, শোকেস। আর এই দেখো আমার বাবার ফটো, দেখছো? আর এখান দিয়ে একটা জানালা, এই যে এখান দিয়ে একটা জানালা। আর এটা হচ্ছে চালের বস্তা, আর এখান দিয়ে একটা জানালা। তো চলো এই ঘর থেকে বেরিয়ে যাই। এই ঘর থেকে বেরিয়ে যাওয়ার পরে এই যে ডান দিকে চলে যাচ্ছি, এখানে দরজা দেওয়া, আমার ভাই থাকে এই ঘরে, দরজাটা দেওয়া আছে। ধুলো ওড়ে তো ওর জন্য দরজা, আমার মেয়ে ঝাঁট দিচ্ছে। আর এই যে দোলনা, এখানেও গ্যাস আছে, আমাদের অনেকগুলো গ্যাস। আর এই দেখো এই একটা ঘর, এই যে ঘরটা দেখতে পাচ্ছ এটা রান্নাঘর করবে। এই রান্নাঘর দিয়ে ঢুকে এখান থেকে এখানে যাব হচ্ছে, এই একটা ঘর করেছে, তোমরা অন্ধকারে দেখতে পাবে না, বাথরুম করবে, করে রেখে দিয়েছে, বুঝলে? এই যে এখান দিয়ে যাচ্ছি, এবারে এইটা দিয়ে সোজা যাব। চলো এটা দিয়ে সোজা যাব, এবারে দোতলায় যাব। লাইটগুলো অফ করে দিই, দাঁড়াও লাইটগুলো অফ করে দিলাম। এ বাবা পাখাটা বন্ধ করে দিই, দাঁড়াও। এটা দিয়ে সোজা যাচ্ছি, এখানে আমার জুতো রেখেছি। এটা হচ্ছে সিঁড়ি, সিঁড়ি ঘরের নিচেরটা একটা গেট আছে। আর এই দেখো এই সিঁড়ির ঘরের নিচে আর কি দেখাবো বলো।
এই হচ্ছে সিঁড়িতে উঠছে। চলো, বাবা এখন এগুলো পুরো গুছিয়ে উঠতে পারেনি, করতে গেলে তো প্রচুর টাকা লাগে না। সিঁড়ি দিয়েই উঠছি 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 উঠছি। চলো চলো তোমাদের দেখো, এখানে উঠে চলে এসেছি। এই যে এখানে একটা দেখো টেবিল ফ্যান আছে, আর এখানে দেখো একটা চৌকি পাতা আছে। এমনি চৌকিটা পাতা আছে কেন বলো তো, এইখানটা বসলে না বেশ ভালো হাওয়া টাওয়া আসে, পাখা না চললেও অসুবিধা হয় না। আর আমার একটা সুবিধা হয়েছে, এখানে কটা রিলস বানিয়ে নিয়েছি, তোমরা অবশ্যই দেখতেই পাবে ভিডিওর মধ্যে, তোমরা অবশ্যই ভিডিওর মধ্যে দেখতেই পাবে। আর তোমাদের নিচেরটা দেখাই, এই যে নিচেরগুলো দেখালাম, এই যে গাছপালাগুলো, আর ওই যে আমি মন্দিরটা দেখালাম না, মন্দিরের উপরেই দেখো এরকম চূড় করেছে, দেখছো কি সুন্দর লাগছে। তো চলো এখান দিয়ে ঢুকে গিয়ে, এখানে এতটা জায়গা ফাঁকা আছে, তোমাদের দেখিয়ে দিই। এখানে এতটা জায়গা ফাঁকা আছে। আর এই হচ্ছে সোজা ঢুকে এই একটা রুম তোমাদের দেখায়, এই একটা রুম, এই দেখো এই একটা রুম। আপাতত জানালা টানালা কিছু হয়নি, এখানে পুরো খোলা, জানালা গ্রিল বসায়নি বলে এই বাঁশ দিয়ে ঘিরে দিয়েছে, ঠিক আছে। এই একটা রুম। তো চলো এই রুম থেকে বেরিয়ে যাই। যে উপরে বাংকার টাইপ করেছে, আর উপরে অ্যাডভেস্টার দেওয়া দেখো। চলো এই রুম থেকে বেরিয়ে গেলাম, গিয়ে বাঁদিকে রুমে যাব। এই যে কত বাঁশ দেখো, মা কাঠের জালে রান্না করে, দেখবে কাঠ দেখো গোছানো আছে। এত জ্বালান, এত জ্বালান, আর আমাদের গ্যাস কিনে পুড়িয়ে রান্না করতে হয়। দেখো কত জ্বালান, দেখো এই এত জ্বালান দিয়ে আমার মা কাঠের জালে রান্না করে, দেখতে পাইছো? দেখো তো দেখো আমি এখনও পর্যন্ত দোতলায় আছি, দেখতেই পাচ্ছ। তোমাদের পুরো পুরো ফুল ভিডিওটা তোমাদের দেখালাম, মানে আমার বাবার বাড়ির Home ট্যুর তোমাদের দিয়ে দিলাম। অবশ্যই কেমন লাগলো বলবে, কমেন্ট করবে কেমন। আর আমি এখনও দেখো এখানে দাঁড়িয়ে আছি, এই যে, আর চারিদিকে দেখো গাছপালা, বাড়ি আর বাড়ি, দেখতেই পাচ্ছ। দেখো দেখো এইখানে এই ঘরটাতে ভিডিও বানিয়েছি, জানো তো, এই ঘরটাতে ভিডিও বানিয়েছি, শর্ট ভিডিও, তোমরা দেখতে পেয়ে যাবে, পেয়ে যাবে কি অলরেডি পেয়েই গেছো, অলরেডি পেয়েই গেছো। এই ঘরে ভিডিও বানিয়েছি, নিচের ঘরেও ভিডিও বানিয়েছি। আর নিচের ঘরে ভিডিও বানাতে গেলে না নেটের সমস্যা হয়, নেট পাওয়া যায় না, তাই উপরের ঘরে এসে ভিডিও বানিয়েছিলাম। এইখানে এত বড় যদি ঘর থাকতো না আমার, তাহলে ভিডিও করার জন্য কত সুবিধা হতো। তোমাদের দাদাভাইকে নিয়ে বেশ হাত পা ছড়িয়ে ভিডিও বানাতাম, ভালো লাগে।
তো চলো ভিডিওটা আর বেশি বড় করব না, আপাতত এখানেই রাখবো। আর আমার বাবার বাড়ি Home ট্যুর তোমাদের কেমন লাগলো অবশ্যই লাইক কমেন্ট করে দিও আর শেয়ার করে দিও, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও যারা নতুন আছো। তো চলো টাটা টাটা টাটা, সোনামা টাটা করে দাও। সোনামা ছিল খেলা করছে। চলো টাটা।